সাংবাদিক ভাই উপরে অবদানটা আগে আপনারা নির্ভয় লাগবেন, কোনো ভয় পাবেন না। আমাদের হাতের বামে আমাদের আমাদের জয়নুল আবেদিন স্যার আছেন, অনেক নির্যাতন হয়েছেন জানেন, রাজপথে যে অবস্থা করছে আমার স্যারের, যে অপমান করছে, অপমানের বিচারে বাংলাদেশ চাই। তারপরে আপনার মনে রাখবেন, যেভাবে ওরা মানুষকে অত্যাচারী করছে, জনগণের স্বাধীন মতো কেউ কথা বলতে পারে নাই। আমি চাই সবাই বাংলাদেশের সারা পৃথিবীর কাছে বিচার চাই। এই দেশের জনগণ, জনগণের টাকা এই সরকার চলছে, কি কারণে জনগণের উপরে এত অত্যাচারী করছে, এটা আমরা চাই। এই বিচার আপনি সবার কাছে চাই। আমাদের চালক দল ভাইয়েরা রাজপথে কোনো জায়গায় দাঁড়াইতে নাই, কোনো স্থানে যাইতে পারে নাই, ঘরে ঘুমাইতে পারে নাই, ঠিক আছে, নির্ভয়ে কথা বলতে পারে নাই, সব বাইরে ধরে আড্ডি মাড্ডি ভাঙ্গা একজনে জেলখানা ধরে দিছে। আমি একজন কারা নির্যাতনের লোক ভাই, আমিও জেল খাচ্ছি, বিনা অপরাধে আমারও ধরে লেগেছে গা। আমার ফ্যামিলি অনেক কষ্ট করছে, স্বাধীন মতো কথা বলতে পারে নাই, কথা বললেই নিয়ে অ্যারেস্ট করে ফেলাইছে, নিয়ে গেছে গা হ্যাঁ। তাই আমি সবাই সকলের কাছে চাই এটা স্বাধীন মতো কথা বলবো। আমাদের বিনা অপরাধে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার কথা বলতে চাই। তার নিয়ে বালুর ট্রাক, ময়লার ট্রাক দিয়ে তার বাসার ঘেরাও করে রাখছে, এগুলো আপনারা সবাই দেখছেন, বলতে পারে নাই কেউ স্বাধীন মতো। তাই আমরা স্বাধীন মতো ভাবে আমরা বলতে পারতে পারছি। আমাদের ম্যাডাম রে বিনা ধুকে ধুকে মারতে চাইছিল, কি কারণে মারবে? আমাদের তারেক সামনে একটা ভুয়া মামলা দিয়া তাদের বাংলাদেশ আইতে দেয় না, কি অপরাধে, কোন কারণে? আমাদের আমাদের যে নেতা কর্মী যারা আছেন তারা যেভাবে নির্দেশ দেবে সেইভাবে দেশ চলবে ইনশাল্লাহ। আমাদের ডাইনে বামে আমাদের বিএনপির ভিতর কোনো বদনাম নাই, কোনো চাঁদাবাজি নাই, কিচ্ছু নাই। আর কিছু আওয়ামী লীগের লোক এরা মিল্লা আমাদের ডাইনে বামে জানি খেয়াল রাখবেন, কোন আওয়ামী লীগের লোক যেমন আমাদের আশেপাশে ঢুইকা এই বিএনপির বদনাম যেমন না করতে পারে, এটা আপনারা সবসময় সকলে মনে রাখবেন, কোনো ছায়া দিবেন না। এখন আমাদের পক্ষে জনগণ অভাব নাই, ওই আন্ডা পান্ডা লোক আমাদের লাগবে না, গোয়ালা লীগ, ছাত্রলীগ, টয়লেট লীগ এটা আমাদের লাগবে না। এটি এই দেশের জনগণ সবাই মিলে বাংলাদেশকে ওকে ফেলাইছে, তাই ওকে এই বাংলাদেশ ওকে জায়গা নাই। ওরা বহুত খালি কথায় কথাই বললে খালি পাকিস্তান চলে যান, পাকিস্তান কেন এই কথা কি কারণে বলবে, পাকিস্তান যাবো কেন আমরা? ঠিক আছে, আমরা দেশ স্বাধীন দেশ, স্বাধীন মতো কথা বলবো। আমাদের বিএনপি নেতা কর্মী অনেক গুম খুন হয়েছে, এই দেশের সাধারণ লোক গুম খুন হয়েছে, কেউ স্বাধীন মতো কথা বলতে পারে নাই। বাসে কন, ট্রেনে কন, গাড়িতে কন, কেউ আলাপ করতে, চার দোকানে বলেন কেউ আলাপ করতে পারে নাই, আলাপ করলে হেরে করে নিয়ে গেছে গা। কি কারণে ভাই? এই দেশটা আমাদের জিয়া রহমান স্বাধীন করছে, আমাদের স্বাধীনতার ঘোষক জিয়া রহমান, সাত জিয়া রহমানের, আমাদের জিয়া রহমানের স্বাধীনতার ঘোষক হেরে বলে হ্যাঁ স্বাধীনতার খিতাব বাতিল করে দেব। কি কারণে বাতিল করব? এই শেখ হাসিনার কি আমাদের জিয়া রহমান জায়গা দেয় নাই? বাংলাদেশে আনছিল না? কি কারণে হেরে আনার পরে মারা ফেলাবো? আমাদের বিএনপির লোক এইরকম নিষ্ঠুর রাজনীতি করে নাই। আমাদের বিএনপির নিষ্ঠুর রাজনীতি করে।